নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. কঠোরতম অবস্থান নিতে চলেছে নির্বাচন কমিশন, সে বিষয়ে আসছি, কিন্তু তার আগে বলি, আবার তৃণমূলের পলায়ন, পালালো, দৌড়টা দেখার মতো হচ্ছে। কিন্তু জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে তৃণমূল থাকবে না, আগেই পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিল কংগ্রেস, কিন্তু এখনো পর্যন্ত জানাতে পারেনি। অর্থাৎ জয়েন্ট পার্লামেন্টারি কমিটি, যেখানে আলটিমেটলি যে একশো তিরিশতম সংবিধান সংশোধনের যে বিলটা পেশ হবে, সম্ভবত সেখানে একত্রিশ জন সদস্য থাকবেন এবং স্বাভাবিকভাবে সেখানে BJP র প্রায়োরিটি থাকবেন। সেখানে গিয়ে তৃণমূলের বিরোধিতার অবস্থান নেওয়া মানে আলটিমেটলি মানুষের কাছে BJP র এটা ইন্টারপ্রেট করার অনেক সুযোগ হয়ে যাবে যে দেখো, আমরা চোরকে কোনো মন্ত্রী বা মন্ত্রিসভায় বা মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী হওয়ার জায়গাটা আটকানোর জন্য একটা সংবিধান সংশোধন এনেছি, কিন্তু শেষ পর্যন্ত সেটাকে বিরোধিতা করছে তৃণমূল কংগ্রেস। ফলত তৃণমূল কংগ্রেস এমনিতেই চৌর্যবৃত্তির দায়ে অভিযুক্ত, ফলত স্বাভাবিকভাবে সেখানে প্রকাশ্য দিবালোকে জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে তৃণমূলের যে অবস্থান সেটা তো তাকে ডিক্লেয়ার করতে হবে, সোচ্চারে এসে বাইরে বলতে হবে যে আমরা এই অবস্থান নিয়েছি। ফলত আলটিমেটলি যে মেসেজটা মানুষের কাছে যাবে যে এটা আলটিমেটলি চোর চোরেদের সমর্থন করার জন্য তৃণমূল কংগ্রেস অবস্থান নিচ্ছে। ফলত Trinamool Congress joint parliamentary committee থেকে আগেই পালিয়েছিল। আজকে যে পালানোর কাহিনীটা বলবো সেটাও আরও খুব ইন্টারেস্টিং। বিহার থেকে পালালো। বিহারে আপনারা জানেন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সংক্রান্ত ব্যাপারে প্রচুর হই হুল্লোড় হচ্ছে। একত্রিশে অগস্ট পর্যন্ত শেষ পর্যন্ত রিভিশনের সময় দেওয়া হয়েছে এবং পয়লা সেপ্টেম্বর ফাইনাল ভোটার লিস্ট তালিকা বেরোবে। আটই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানি আছে। সুপ্রিম কোর্টে গিয়েছিলেন বিহারের তরফ থেকে যারা রাজনীতিবিদ, তারা আরজেডির আইনজীবীরা গিয়েছিলেন, কপিল সিব্বাল ছিলেন, যোগেন্দ্র যাদব ছিলেন, সবাই ছিলেন, কিন্তু সুপ্রিম কোর্ট রাজি হয়নি যে ওই ডেটটাকে এক্সটেন্ড করার ব্যাপারে, অর্থাৎ কাগজ জমা দেওয়ার জন্য যে নামগুলোকে নতুন করে তোলানোর জন্য যে ডেটটা এক্সটেন্ড করার জন্য আবেদন হয়েছিল সেই আবেদনটাকে গ্রাহ্য করেনি। বিহারে আলটিমেটলি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে, এটা দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে। ঠিক এই অবস্থায় দাঁড়িয়ে সেখানে রাহুল গান্ধী একটা পদযাত্রা করছেন, সঙ্গে তেজস্বী যাদবকে নিয়েছেন এবং সেটা শেষ পর্যন্ত পয়লা সেপ্টেম্বর পাটনা ময়দানে কংগ্রেস লালু প্রসাদ যাদবের দলের সেখানে একটা বড় সমাবেশ আছে। নির্বাচনকে মাথায় রেখে তারা এই কর্মসূচিটা নিয়েছেন। সেখানে তৃণমূল কংগ্রেস ইনভাইটেড, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় হবে না, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সময় হবে না, এমনই রিপোর্ট আসছে। কেন হবে না? না, পূর্ব নির্ধারিত কর্মসূচি আছে। তৃণমূল কংগ্রেসের নাকি পূর্ব নির্ধারিত কর্মসূচি আছে, তার জন্য kolkata বিমানবন্দর থেকে পাটনা যাওয়ার মতো সময় মমতা কিংবা অভিষেকের হচ্ছে না। সংবাদ মাধ্যম অবশ্য ইন্টারপ্রেট করছে, খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার, তারা ইন্টারপ্রেট করছে যে দূরত্ব বাড়ছে কংগ্রেসের সঙ্গে। এগুলো একটা মিথ্যে ন্যারেটিভ বিল্ডিং। আসলে বাংলা মিডিয়ার এখন যা অবস্থা হয়েছে, তারা যে কোনো সময় যখন পারে চেষ্টা করে একটা গল্প টল্প বাজারে ছেড়ে দেওয়ার। আসল যেটা বাস্তব কথা সেটা আপনাদের কাছে বলি, পাটনা পাটনার এই সমাবেশ থেকে মমতা অভিষেকের পালানোর পেছনের কাহিনীটা কি? পালানোর কাহিনীটা এটা যে আলটিমেটলি পাটনা আলটিমেটলি বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে এবং সুপ্রিম জাতীয় নির্বাচন কমিশন সেটা করে ছাড়বে, তার সমস্ত প্রস্তুতি কমপ্লিট। এবং এখনও পর্যন্ত শুনলে অবাক হবেন, এই তথ্যটা একটু আপনাদের জেনে রাখা দরকার, Election of Commission of India প্রতিদিন সকাল নটা কিংবা দশটা নাগাদ আলটিমেটলি একটা ডেলি বুলেটিন তারা প্রকাশ করে, কখনো দুপুর তিনটের সময় করেন, কখনো সকাল দশটার সময় করে। আমি গতকালে দেখছিলাম যে জাতীয় নির্বাচন কমিশনকে সুপ্রিম কোর্ট বলেছে সমস্ত বুথ লেভেল এজেন্ট যারা বিভিন্ন রাজনৈতিক দলের আছে তাদের কোঅপারেট করার জন্য তারা নির্দেশ দিয়েছিলেন, বলেছিলেন এই সমস্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে তো সাধারণ কর্মীদের, সাধারণ মানুষের সম্পর্ক ভালো, তারা কোঅপারেট করুক, দিনে দশজন করে তুলুক, এক লক্ষ ষাট হাজার যখন বুথ লেভেল এজেন্ট আছে, ফলত স্বাভাবিকভাবেই এই এক লক্ষ ষাট হাজার বুথ লেভেল এজেন্ট যদি দিনে প্রত্যেকে দিনে দশটা করে তোলে, তাহলে তো পাঁচ দিনের মধ্যে সবটা কমপ্লিট হয়ে যাওয়ার কথা। আলটিমেটলি লেটেস্ট ডেভেলপমেন্ট শুনবেন, গতকাল পর্যন্ত ছাব্বিশ তারিখ সকালের রিপোর্ট অনুযায়ী এখনও পর্যন্ত রাজনৈতিক দলের পক্ষ থেকে দশটা মাত্র অ্যাপ্লিকেশন জমা পড়েছে। পঁয়ষট্টি লক্ষ ভোটার লিস্ট থেকে নাম বাদ গেছে, রাজনৈতিক দলের পক্ষ থেকে দশটা নাম, তাও আবার ওই দীপঙ্কর ভট্টাচার্য সিপিআইএমএল দিয়েছে, তেজস্বী যাদবের দলও দিতে পারেনি, কংগ্রেসও দিতে পারেনি। নর্মাল কোর্সে সাধারণ মানুষ যারা নাম বাদ গেছে তারা অনেকে আবেদন করছেন এবং সেই সংখ্যাটা দেখছিলাম গতকাল পর্যন্ত রিপোর্ট হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার চারশো তিপ্পান্ন, এক লক্ষ বাষট্টি হাজার চারশো তিপ্পান্ন জন আবেদন করেছেন আমাদের নামটা বাদ গেছে, যেন আমাদের নামটা ঢোকানো হোক। এটা কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের আট তারিখ সুপ্রিম কোর্টের শুনানির সময় অ্যাডভান্টেজ হবে, যেটা কিন্তু আমরা সাধারণ মানুষ তো আবেদন করেছেন, তার মধ্যে তো আমরা বিচার করে দেখেছি এরা এলিজিবল, এরা এলিজিবল নয়, these are the grounds. বরঞ্চ সুপ্রিম কোর্ট বলবে যাদের বাতিল হলো তাদের কারণ আপনারা ওয়েবসাইটে তুলে দিন। ফলত আলটিমেটলি পলিটিক্যাল পার্টিগুলো ডাহা ফেল করেছে ওখানে বিহারের মাটিতে দাঁড়িয়ে, এবং আলটিমেটলি বিহারের মাটিতে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হতে যাচ্ছে। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে স্বাভাবিকভাবে কোন মুখে রাহুল গান্ধী কথা বলবেন, কোন মুখে তেজস্বী যাদব কথা বলবেন, কেন দুটো প্রতিষ্ঠিত বিহারের রাজনৈতিক দলের পক্ষ থেকে একটা অ্যাপ্লিকেশনও এখনও পর্যন্ত গতকাল পর্যন্ত জমা পড়েনি। ফলে সুপ্রিম কোর্টে কেসটা খুব দুর্বল হয়ে যাচ্ছে এবং মাননীয় বিচারপতিরা আমাদের নজরে পড়ছে, মাননীয় বিচারপতি জয়মাল্য বাগচি, মাননীয় বিচারপতি সূর্যকান্ত, তারা দেখতে পারবেন না, তারা নিশ্চিতভাবে চোখে দেখছেন যে আলটিমেটলি পলিটিক্যাল পার্টিগুলো এসে সুপ্রিম কোর্টে চাইছে কিন্তু বাস্তবে কিছু করতে পারছে না। রাহুল গান্ধী নিজের বাড়িতে দাঁড়িয়ে স্লাইড প্রেজেন্টেশন করছেন, অভিষেক, ডেরেক, বাকিদের, এর অখিলেশ যাদবদের ডেকে, কিন্তু আলটিমেটলি প্রকাশ্যের সামনে এসে অন্তত বুথ লেভেল এজেন্টরা গিয়ে তারা বুথে জমা দিতে পারছেন না যে এদের এই নাম এই কারণে জমা বাদ গেছে। ফলত নির্বাচন কমিশন কিন্তু সার্বিকভাবে সর্বাত্মক প্রয়াস নিয়েছে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করছেন, মিটিং ডাকছেন, প্রেস নোটিফিকেশন করছেন, সমস্ত বিডিও অফিস, ভূমি রাজস্ব দপ্তর তার সামনে সমস্ত তালিকা ঝুলিয়ে দেওয়া হয়েছে, কী কারণে কার নাম বাদ গেছে সেটা ওয়েবসাইটে তুলে দিয়েছে। ফলত নির্বাচন কমিশন প্র্যাকটিক্যালি এখন নয় এক গোলে জিতছে বা দশ শূন্য গোলে জিতছে, এরকম একটা পরিস্থিতিতে বিহারে আলটিমেটলি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হতে চলেছে। সেইখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের অবস্থানটা হচ্ছে আমরা ওখানে গিয়ে মুখ পোড়াবো কেন? ফলত তারা বাইরে বলছেন পূর্ব নির্ধারিত কর্মসূচি, তৃণমূলের আবার পূর্ব নির্ধারিত কর্মসূচি আছে নাকি? আমি আপনাদের আসলে বাংলার যারা দর্শক তাদের সকল intellectual media, intelligent media, electronics মিডিয়ারা তো খুব বোকা ভাবেন। আমি আজকে একটা ছোট্ট কাহিনীর কথা আমার মনে পড়ে যাচ্ছিলো এই প্রসঙ্গে, আপনাদের একটু স্মরণ করিয়ে দিই। আপনারা যথেষ্ট বিজ্ঞ অভিজ্ঞ, আপনারা সেই সব সংবাদ নিশ্চয়ই ইলেকট্রনিক্স মিডিয়াতে দেখেছেন, প্রিন্ট মিডিয়ায় দেখেছিলেন। এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন সাম্প্রতিককালে কিছুদিন আগে মারা গেছেন ভদ্রলোক লা গণেশন, তিনি মণিপুরের রাজ্যপাল ছিলেন। তিনি কিছুদিনের জন্য যখন জগদীপ ধনখড় ভাইস প্রেসিডেন্ট হিসেবে চলে গেলেন, তখন কিছুদিনের জন্য ইন্টারিম পিরিয়ডে দু হাজার বাইশ সালের সম্ভবত তারিখটা হচ্ছে দু হাজার বাইশ সালের সম্ভবত if I am not wrong July টুলাই মাস নাগাদ, তো সেই সময় তিন মাস না চার মাস, কয়েক মাসের জন্য, হয়তো ছ মাসের জন্য লা গণেশন ইন্টারিম এ রাজ্যের রাজ্যপাল হিসেবে শপথ নিয়েছেন। মণিপুরে ছিলেন, এটা এটাকে অ্যাডিশনাল চার্জ হিসেবে ওয়েস্ট বেঙ্গলটা ছিল। সেই লা গণেশন রাজ্যের মুখ্যমন্ত্রীকে তাঁদার সম্ভবত বিয়ের বা জন্মদিন, আশিতম জন্মদিন পালন টালন এরকম কিছু একটা ছিল, তো সেই জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ইনভাইট করেছেন। এখন কেউ একটা ইনভিটেশন করতেই পারেন, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী একটা ইম্পর্টেন্ট পোর্টফোলিও, তাকে additional in charge of West Bengal La Ganesan, মণিপুরের তিনি এর রাজ্যপাল, তিনি পশ্চিমবঙ্গের অ্যাডিশনাল রাজ্যপালের দায়িত্বে ছিলেন। তার তামিলনাড়ুতে তার দাদার আশিতম জন্মদিন উপলক্ষে মমতা বন্দ্যোপাধ্যায়কে ইনভাইট করেছেন। সেদিন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত কাজ ফেলে চেন্নাইয়ে গিয়েছেন, সেই ছবিটা আপনারা এই মুহূর্তে দেখছেন। মানে সেখানে স্ট্যালিন ছিলেন, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, লা গণেশন ছিলেন। তার দাদা অফিসিয়ালি সরকারিভাবে তিনি কেউ নন একটা সরকারি স্তরে, লা গণেশন একটা রাজ্যপাল, তাও মণিপুরের রাজ্যপাল। তাঁর দাদার জন্মদিনে দুদিনের জন্য সপার্ষদ একদম নিজস্ব ফ্লাইটে প্রচুর পার্ষদ নিয়ে মুখ্যমন্ত্রী গিয়েছেন, প্রচুর সিকিউরিটি স্টাফ টাফ নিয়ে চেন্নাইয়ে গিয়েছিলেন এবং সেই অনুষ্ঠানটা অ্যাটেন্ড করেছেন। সেই ছবিটা দেখাচ্ছি আপনাদের। সেই অনুষ্ঠানের জন্য তো রাজ্যের মুখ্যমন্ত্রীর কোনো পূর্ব নির্ধারিত কর্মসূচিও ছিল না, আর অন্য কোনো বিষয় ছিল না। পাটনার ব্যাপারে হঠাৎ পাটনাতে রাহুল গান্ধী এবং তেজস্বী যাদবের এটা অ্যাটেন্ড করার ক্ষেত্রে, র্যালি অ্যাটেন্ড করার ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বড্ড পূর্ব নির্ধারিত কর্মসূচি হয়ে গেছে। আসলে তা নয়, আসলে বিহার থেকে পালালেন কেন? বিহারে পাটনায় আলটিমেটলি এই মামলাটা হারতে চলেছেন। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বিহারের মাটিতে সফলভাবে জাতীয় নির্বাচন কমিশন করে দেখানোর একটা পর্যায়ে পৌঁছে গেছে। ফলত মমতা বন্দ্যোপাধ্যায় পরাজয়ের গ্লানিটা আর নিজের গায়ে মাখতে চাইছেন না। তেজস্বী যাদব ঠিক আছে, রাহুল গান্ধীর সঙ্গে নয় দূরত্ব হলো যেটা বাংলা মিডিয়া ফোকাস করার চেষ্টা করছে, আসলে দূরত্ব বলে কিছু নয়, কংগ্রেসের সঙ্গে মিলেজুলেই তারা আছেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে তেজস্বী যাদব, লালু প্রসাদ যাদব, আমরা তো দেখেছি লালু প্রসাদ যাদবের বাসভবনে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় গেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই মানে পশুখাদ্য কেলেঙ্কারির নায়ক লালু প্রসাদ যাদবকে পায়ে হাত দিয়ে প্রণাম করেছেন, সে দৃশ্য, সে ছবি তো আমরা দেখেছি। ফলত স্বাভাবিকভাবে আরজেডির সঙ্গে তৃণমূল কংগ্রেসের যথেষ্ট ভালো সম্পর্ক আছে। তা সত্ত্বেও পাটনার পয়লা তারিখের সমাবেশ থেকে তৃণমূল নিজেকে সরিয়ে রাখলো। সম্ভবত এতে সাগরিকা ঘোষ রাজ্যসভায় যিনি উপবিরোধী দলনেতা কিংবা শতাব্দী রায় লোকসভায় যিনি উপবিরোধী দলনেতা, তাদের একজন কাউকে পাঠিয়ে দেবেন। ফলত এখানে স্ট্র্যাটেজি খুব পরিষ্কার, সেটা হচ্ছে পরাজয়ের গ্লানিটা আর কাঁধে নেব না। অর্থাৎ এসআইআরে বিহারকে নিয়ে হাঁটতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দূরকে দেখতে পেয়েছেন এবং দূরকে দেখতে পেয়েই নিজেকে সেই পরাজয়ে আলটিমেটলি কিছুই হবে না, এসআইআর যখন ইমপ্লিমেন্টেড হয়ে যাবে লোকে আওয়াজ তো দেবে যে এত কিছু লড়াই টড়াই করলেন, সিব্বালকে দাঁড় করলেন, যোগেন্দ্র যাদব দাঁড়ালেন, মহুয়া মৈত্রকে দিয়ে মামলা করলেন, তাও তো এসআইআরটা বিহারে হয়ে গেল। ফলত সেই গ্লানি থেকে দূরে সরানোর জন্য নিজেকে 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 প্র্যাকটিক্যালি সরিয়ে নিলেন মমতা অভিষেক দুজনেই। এবং প্র্যাকটিক্যালি এটা তৃণমূলের পালানো। জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে আপনারা জানেন যেখানে ওই বিলটা একশো তিরিশতম সংশোধনী প্লেসড হচ্ছে, সেখানে তৃণমূল কংগ্রেস আগেই হাত তুলে বলেছে আমরা নেই। আর এইখান থেকে পাটনার সমাবেশ থেকেও পালানোর ইঙ্গিত অন্তত গতকাল পর্যন্ত এসে পৌঁছেছে। আর ঠিক সেই সময়ে দাঁড়িয়ে জাতীয় নির্বাচন কমিশন কিন্তু প্র্যাকটিক্যালি একদম কোমর বেঁধে প্রস্তুতি নিচ্ছে। সোমবার মঙ্গলবার কিছু ডেভেলপমেন্ট চোখে আসেনি, মানে তাদের যে পূর্ণাঙ্গ বেঞ্চ তারা পশ্চিমবঙ্গের ব্যাপারে সিদ্ধান্ত নেননি, কিন্তু যা খবর শেষ পর্যন্ত পশ্চিমবঙ্গের ব্যাপারে সর্বাত্মক একটা সিদ্ধান্ত নিতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। এবং ইআরও, এইআরও, বিএলও যিনি এই জালিয়াতি পর্বের সঙ্গে সংযুক্ত থাকবেন তার বিরুদ্ধে কঠোরতম অবস্থান নেওয়ার দিকে পৌঁছচ্ছে। ইতিমধ্যে একজন সিস্টেম ম্যানেজার কাকদ্বীপ, তার বিরুদ্ধে পুলিশ ইনি অ্যাকশন ইনিশিয়েটিভ করেছেন, মানে অ্যারেস্ট করার মতো একটা জায়গায় চলে গেছেন। ঠিক একইভাবে এই চারজন, দুজন ইআরও, দুজন এইআরওর ক্ষেত্রে যে যে পর্যায়ে যে পরিস্থিতি এসে পৌঁছেছে, এদের বিরুদ্ধে রাজ্য সরকারকে এফআইআরটা করতে হবে। এই সপ্তাহের শেষের মধ্যেই আমার নিজের ধারণা একটা এফআইআর হবে, কিন্তু এফআইআরটা করার আগে মমতা বন্দ্যোপাধ্যায় একটু জল মাপার চেষ্টা করছেন, যেটা সুপ্রিম কোর্ট সেই অবকাশটা দিল না। এবং জাতীয় নির্বাচনের কমিশনের কাছে একটু একটু ভদ্র ইমেজ গড়ে তোলার চেষ্টায় আলটিমেটলি আমার নিজের মনে হয়েছে যে পাটনার সমাবেশটাকে এড়ালেন। অর্থাৎ পাটনায় দাঁড়িয়ে তো নির্বাচন কমিশনের বাপ বাপান্ত করতে করলেন অবশ্য, পূর্ব বর্ধমানের কোটি টাকার কয়েক কোটি টাকার যে সমাবেশ করলেন গতকাল, সেখানে দাঁড়িয়েও নির্বাচন কমিশনকে বেশ তুলোধনা করার চেষ্টা করছিলেন। কিন্তু পাটনার মাটিতে দাঁড়িয়ে কংগ্রেস আরজেডিকে দাঁড় করিয়ে যে ভাষায় নির্বাচন কমিশনকে আক্রমণ করতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় সেটা চাইলেন না। এখন অভিজ্ঞ রাজনীতিবিদ, তার মত পথের সঙ্গে মেলে না আমার, কিন্তু আমি বলছি তিনি যে চৌর্যবৃত্তির সাম্রাজ্য এই পশ্চিমবঙ্গে তৈরি করেছেন, জাতীয় নির্বাচন কমিশন অবৈধ। ফলত জাতীয় নির্বাচন কমিশনের দফতরে আমার আমি যতটুকু যা খবর সংগ্রহ করেছি একাধিক ডকুমেন্ট জমা পড়েছে। আপনাদের যদি মনে থাকে চোদ্দোই আগস্টের মধ্যে জাতীয় নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের চিফ ইলেকটোরাল অফিসারকে বলে দিয়েছেন যে কমিটি তৈরি করে সমস্ত জায়গায় স্যাম্পল চেকিংগুলো করুন। সেই স্যাম্পল চেকিংয়ের রিপোর্ট নিয়ে তথাকথিত বাংলা মিডিয়া কেউ আলোচনা করছে না। আমি কিছু খবর পেয়েছি যেটার ভিত্তিতে আপনাদের বলছি, জাতীয় নির্বাচন কমিশনের কাছে চিফ ইলেকটোরাল অফিসারের দপ্তর থেকে বেশ কিছু ডেটা ডকুমেন্টস পৌঁছে গেছে, যেখানে বেশ কিছু অফিসার কিন্তু আরও অভিযুক্ত হতে চলেছে। সময়ের অপেক্ষা, সেদিকে আমাদের নজর থাকবে। আর জাতীয় নির্বাচন কমিশন স্ট্রংগেস্ট পসিবল অ্যাকশনের দিকে এগোচ্ছে, এইটুকু বলে আজকে আপাতত শেষ করলাম। ডেভেলপমেন্ট অনেক খুব দ্রুত হচ্ছে, এই সপ্তাহ শেষের দিকটা একটু নজর রাখুন।